আমরা যেই কমিটমেন্ট নিয়ে এসেছিলাম যে আমরা বিচারের কাজ শুরু করবো, আমরা বিচারের কাজ শুরু করতে পারছি। আপনারা জানেন আগামী সপ্তাহে শেখ হাসিনার ফ্যাসিস্ট এবং খুনি শেখ হাসিনার বিচার হবে, আমরা একটা রায় পাবো। এটা আমাদের শহীদ যারা হয়েছেন তাদের পরিবারকে অবশ্যই তাদের একটা একটা ব্যথার উপশম হবে, তারা যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন। এর এর সাথে সাথে আরও অনেকেরই ট্রাইব্যুনালে বিচার কাজ চলতেছে, ট্রাইব্যুনাল অ্যাক্টিভ আছে এবং ট্রাইব্যুনালে এক আশা করি যে যারাই যারাই যেখানে যেখানে আমাদের ছাত্র এবং জনতা ছাত্র জনতাকে হত্যা এবং খুনের সাথে জড়িত ছিলেন, গুমের সাথে যারা জড়িত ছিলেন, এর আগে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের সাথে জড়িত ছিলেন, সবারই বিচার হবে এবং পরবর্তী সরকারে যারা আসবেন সবাই এই বিচারের কাজ কার্যক্রম এগিয়ে নেবেন। সংস্কারের কাজে আমরা অনেক দূর অগ্রসর হতে পেরেছি। আপনারা জানেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা সনদে স্বাক্ষর করেছে এবং এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা প্রাপ্তি যে রাজনৈতিক দলগুলো বসে সব রাজনৈতিক দল মতভিন্নতা সত্ত্বেও একটা ডকুমেন্টে আসতে পারে, একটা দলিলে সবাই মিলে সর্বসম্মত হয়েছে এবং এর ভিতর দিয়ে আসলে বাংলাদেশ একটা নতুন পর্বে রওনা হইলো। আমরা যেটা পলিটিক্যালি করতে পারলাম পাঁচই আগস্টে যে শেখ হাসিনাকে উৎখাত করে এবং নতুন সরকার নিয়ে আসা, এখন যেটা হচ্ছে জুলাই সনদ এবং এই সংস্কার কার্যক্রম কার্যক্রমগুলোর ভিত্তিতে মাধ্যমে এবং পরবর্তী যে নির্বাচিত সরকার আসবেন তারা যদি কাজগুলো করতে পারেন তাহলে যেটা হবে যে আসলে যে নতুন বাংলাদেশ আমরা চেয়েছিলাম সেরকম একটা বাংলাদেশ হবে যেখানে আসলে সবার ক্ষমতার ভারসাম্য থাকবে।
বিদ্যুৎ কালিডাঙ্গা গ্রিড থেকে স্থানান্তর হয়েছে। উপকেন্দ্র আট মেগাওয়াট বিদ্যুৎ কালিডাঙ্গা গ্রিড উপকেন্দ্র।
মানুষের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি অনুরোধ সবার সাথে যোগাযোগ করে ইতিমধ্যে এটি টেন্ডার প্রক্রিয়া হয়ে ইনশাআল্লাহ এই সপ্তাহের মধ্যে কাজ চলমান। স্যারের উদ্যোগে উদ্যোগে এটি আমরা বিশ মেগাওয়াট পর্যন্ত ইতিমধ্যেই আমাদের রামগঞ্জে আপনারা জানেন যে পৌরবাসীর একটি প্রধান সমস্যা হচ্ছে আবেদন রয়েছে, প্রচুর চাহিদা রয়েছে পানির, কিন্তু আমরা এটি উপদেষ্টা দপ্তরে আমরা এটি ডিপিপি প্রণয়ন করেছি এবং আমরা ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে আমরা জানাচ্ছি। এছাড়া আমাদের রামগঞ্জ থেকে চৌমুহনী হয়ে যে রোডটি নোয়াখালী, নির্বিশেষে রামগঞ্জের একজন মানুষ হিসেবে আমাদের যেহেতু এখানকার একজন সন্তান উপদেষ্টা যে প্রোগ্রামটি এটি আমরা শেষ করব। তো আমি প্রথমে আমাদের এখানে সরকারি কর্মকর্তা বৃন্দ
বা ইয়া এই আর সামনে নিস না।
সার্ভিস আছেন, আমাদের নির্বাচন অফিস আছে, শিক্ষা অফিস আছেন, বলতে পারেন প্লিজ। ধন্যবাদ সবাই।
এই এই ভাই উঠেন না।
আমি স্যারকে দৃষ্টি আকর্ষণ করব। ধন্যবাদ। জি, সংক্ষিপ্ত আকারে বলুন।
ও এটা আমরা অলরেডি বলছি, আশা করি যে এখানে কাজ হবে।
মহোদয় আছেন, আমি তাকে অনুরোধ করবো তার বক্তব্য পেশ করার জন্য। খুব সংক্ষিপ্ত আকারে আপনি আপনার বক্তব্য দিবেন। ওই।
অনেক কিছু পেয়েছি। আমরা দলমত নির্বিশেষে আমরা কলেজ মাঠে অনেক।
সেখানে আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা আইন পাশ হয়েছে, সেটা সংসদেও পাশ হয়েছে, সেটা ইভটিজিং এবং রামগঞ্জে।